ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে আলোচনা করব যখন কোনো মহিলা তার নিজ বাসার মধ্যে নামাজ আদায় করে, অর্থাৎ মহিলারা যখন তাদের বাসার মধ্যে নামাজ আদায় করে যা নামাজ বিছিয়ে, তো অনেক সময় দেখা যায় যে ওই বাসার মধ্যে যদি ছোট ছোট বাচ্চারা থাকে, তারা অনেক সময় ওই জানামাজের উপরে এসে প্রস্রাব করে দেয়। তো জায়নামাজের উপরে বা ছোট ছোট বাচ্চারা এসে যদি প্রস্রাব করে দেয়, তো ওই প্রস্রাব করার পর ওই ব্যক্তি, ওই মহিলা কিভাবে নামাজ আদায় করলে তার নামাজটি শুদ্ধ হবে, আর এই প্রস্রাব করার পরে তার জন্য নামাজটি ছেড়ে দিতে হবে নাকি পুনরায় নামাজ আদায় করতে হবে? যদি সে এই অবস্থায় নামাজ আদায় করতে পারে তাহলে কিভাবে আদায় করলে তার নামাজটি শুদ্ধ হবে? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যে সমস্ত মা বোনেরা আপনাদের বাসার মধ্যে ছোট ছোট বাচ্চারা রয়েছেন, তো আমরা যখন নামাজ আদায় করব, নামাজ আদায় করার ক্ষেত্রে আমরা যদি বাসার মধ্যে কোনো আমাদের কোনো লোক থাকে, তাহলে ওই লোকের কাছে আমাদের বাচ্চাগুলাকে রেখে এরপরে আমরা নামাজ আদায় করব। যদি এরকম কোনো পরিস্থিতি হয়ে যায় যে আপনার বাসার মধ্যে ছোট বাচ্চাকে রাখার মতো কোনো লোক নাই, তাহলে সেক্ষেত্রে যদি আপনার যা নামাজের মধ্যে এসে বাচ্চারা প্রস্রাব করে দেয়, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য করণীয় হলো নামাজ ছাড়তে হবে না। আপনার ডান সাইডে যদি যা নামাজের ডান সাইডে যদি জায়গা থাকে, তাহলে আপনি যে জায়গার মধ্যে প্রস্রাব করেছে তার পাশে ডান সাইডের মধ্যে এক দেড় হাত দূরে গিয়ে আপনি নামাজটি আদায় করতে পারবেন। নামাজ থাকা অবস্থায়, নামাজে থাকা অবস্থায় আপনি এক দেড় হাত দূরে গিয়ে আপনি নামাজটিকে আদায় করে নিতে পারবেন। আর যদি ডান সাইডে জায়গা না থাকে তাহলে বাম সাইডে গিয়ে পড়বেন। যদি বাম সাইডেও জায়গা না থাকে তাহলে পিছে অথবা সামনে যে জায়গার মধ্যে প্রস্রাব করেছে ওই জায়গা ছাড়া অন্য কোনো জায়গার মধ্যে গিয়ে আপনি নামাজে থাকা অবস্থায় এক দু কদম সামনে এগিয়ে অথবা এদিক সেদিক করে আপনি নামাজটি আদায় করে নিতে পারবেন। তবে যদি কোনো ব্যক্তি ওই প্রস্রাব করা যায় নামাজের মধ্যেই সে নামাজ আদায় করে, তাহলে কিন্তু তার নামাজটি হবে না। সেক্ষেত্রে অবশ্যই ওই প্রস্রাবের জায়গাটাকে ত্যাগ করে অন্য কোনো জায়গার মধ্যে গিয়ে সে নামাজটি আদায় করতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই বিষয়টিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন। আমিন।